রাঙার উপর হামলা করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে গেল সহদেব আর শ্যাম। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো পুলিশ ফাইটার টিমের যে মেয়েটা লিডার, সে রাঙাকে দিয়ে সমস্ত কাজকর্মগুলি করাতে থাকে। তখনই আরেকজন এসে বলতে লাগলো, দিদি ওকে একটু বন্দুক চালানো শিখিয়ে দাও না, তুমি তো বলেছো ও যেন তীর ধনুক ব্যবহার না করে। তখনই ওই মেয়েটা রেগে যাওয়ার বলতে লাগলো, তোকে তোকে কে বলেছে এসব কথা বলতে, যা এখান থেকে, ওর কাজ ওকে করতে দে। এই তোর কাজ হয়ে গেলে তুই এবার কাপড়গুলি বাইরে এ শুকোতে দিয়ে দিবি, তারপর ঘরটা ঝাড়ু দিয়ে দিবি, বুঝতে পারছিস তো আমি কি বলছি? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ বুঝতে পারছি। এই বলে রাঙা কাপড়গুলি বাইরে যখন শুকোতে দিতে যায় তখন বাকি মেয়েরা সবাই মিলে সেখানে জঙ্গলের বিষয় নিয়ে আলোচনা করতে থাকে। আর রাঙা কাপড়গুলি শুকোতে দিতে গিয়ে হঠাৎ করে জঙ্গলে একটা মেয়েকে দেখতে পায়, তার পেছন পিছন একটা ছেলেকেও দেখতে পায়। রাঙা তখন সেগুলিকে দেখে বলতে লাগলো, মেয়েটা তো জঙ্গলের মনে হচ্ছে, কিন্তু ছেলেটা তো শহরে মনে হচ্ছে, ব্যাপার কি দেখতে হবে। এই বলে রাঙা লুকিয়ে ঘরের মধ্যে চলে যায়। আর ঘরের মধ্যে গিয়ে মেয়েগুলির ই যখন ব্যস্ত থাকে তাদের কাজ নিয়ে, তখন সেই মুহূর্তে তীর ধনুকটা নিয়ে বেরিয়ে পড়ে। ওই মেয়েগুলি কিছুতে সেটা আন্দাজও করতে পারে না। এদিকে রাঙা জঙ্গলে জঙ্গলে ওদেরকে খুঁজতে থাকে। অন্যদিকে দেখা যায় ওই ছেলেটা আর ওই মেয়েটা জঙ্গলে জঙ্গলে ঘুরতে ঘুরতে ঝর্ণার পাশে চলে যায়। আর সেখানে গিয়ে মেয়েটা লুকিয়ে থাকে। ছেলেটা তখন বলতে লাগলো, আমি তোমাকে অনেক ভালোবাসি, কোথায় তুমি, বেরিয়ে আসো না প্লিজ, বেরিয়ে আসো। মেয়েটা তখন বলতে লাগলো, এই তো আমি। এই বলে ওরা দুষ্টুমি করতে থাকে। এইদিকে দেখা যায় বৃন্দা বসু ও সেই সভ্যের ঘরে গিয়ে সভ্যের ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে দিতে থাকে আর বলতে লাগলো, সভ্য কী ভেবেছিস আমার বাড়িতে আমি কাজের লোকের মতো আছি, দেখ তোদের অবস্থা আমি কি করব, শুধু সময়টা আসতে দে, তারপর তোদের এক একটার অবস্থা এমন বানিয়ে দেব না। অন্যদিকে দেখা যায় সহদেব আর শ্যাম দুজন কথা বলতে থাকে। শ্যাম তখন সহদেবকে বলতে লাগলো, এই রাঙামতিকে আমাদের পথ থেকে সরাতে হবে, না হলে আমরা কিছুতে ব্যবসা করতে পারবো না। রাঙামতি আমাদের পথের কাঁটা, ওকে একা পথ থেকে সরিয়ে দিতেই হবে। সহদেব তখন বলতে লাগলো, এই রাঙামতিকে যতক্ষণ না পর্যন্ত আমি শেষ করতে পারি ততক্ষণ পর্যন্ত আমার মনটা না শান্ত হবে না। শ্যাম তখন বলতে লাগলো, তুমি তোমার মতো করে চালিয়ে যাও, আমি আমার মতো চালিয়ে যাব। মেয়েটার হাতটা এমনভাবে শেষ করে দেবে যাতে কোনোদিন তীর ধনুক আর হাতেই নিতে না পারে। তবে আমি আমার না টিমের মধ্যে ওকে আনতে চাই। তখনই সহদেব বলতে লাগলো, তাহলে হাত না থাকলেও খেলবে কী করে? শ্যাম তখন বলতে লাগলো, আরে যদি তুমি কাজটা করতে না পারো তাহলে ও আমাদের আয়ত্তে চলে আসবে, আর ওকে আমাদের এখানে এমনভাবে হাতের মুঠোয় আমি জব্দ করব, বুঝতে পারছো? এই বলে শ্যাম বলতে লাগলো, আমার একটা দরকারি ফোন আছে, আমাকে কথা বলতে হবে। শ্যাম তখন বৃন্দার কাছে ফোন করে আর বলতে লাগলো, বৃন্দা তুমি কোথায়? আয় আমি না কালকের মধ্যে কলকাতা ফিরছি, একটা বিশেষ দরকার আছে। জানো, এখানে আমরা রাঙামতিকে দেখতে পেয়েছি, আর সহদেব সহদেবের সাথে আমার কথা হয়েছে। তখনই বৃন্দা চমকে যাওয়ার বলতে লাগলো, কি সহদেব? সহদেব তো ওই সহদেব না তো যে রাঙামতির শত্রু ছিল, রাঙামতি এর আগে ওকে পুলিশে ধরিয়ে দিয়েছে। তখনই শ্যাম বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ওই সহদেব। তখনই বলতে লাগলো, ও ওকে বলে দিয়েছে রাঙামতির যেন হাতটা ভেঙে গুঁড়ো করে দিই। তখন রাঙা বলে উঠে, বৃন্দা বলতে লাগলো, শুনো শ্যাম, তুমি তোমার মতো করে চালিয়ে যাও, আমি এদিকটা আমার মতো করে গুছিয়ে নিচ্ছি। এই বলে ফোনটা রেখে দিলে। আর তখনই ঘরে চলে আসে সভ্য। সভ্য তখন তার ঘরটা এত সুন্দর করে দেখতে পেয়ে বলতে লাগলো, আমার ঘরটা এত সুন্দর করে সাজালো কি? তখন ছদ্মবেশী বৃন্দা বলতে লাগলো, আমি সাজিয়ে দিয়েছি বাবু, আপনার কেউ নেই বলে তো ঘরটা এভাবে এলোমেলো হয়ে পড়ে থাকবে, সেই জন্য আমি ঘরটা সাজিয়ে দিয়েছি, এবার থেকে আমি আপনার ঘরটা সাজিয়ে দেব। অন্যদিকে দেখা যায় তারপরে শ্যাম ফোন করে তার ছেলের কাছে আর বলতে লাগলো, এক্ষুনি আসো, আমরা এক্ষুনি বেরোবো। ফোনটা পাওয়ার সাথে সাথে ওই ছেলেটা ওই মেয়েটাকে বলতে লাগলো, আমাকে না এক্ষুনি যেতে হবে, আমি আবার আসবো, আমি তোমাকে অনেক ভালোবাসি। সবটা রাঙা আড়াল থেকে দেখতে থাকে আর বলতে লাগলো, এই শহরের ছেলেটা কে হতে পারে, কে এই ছেলেটা? আমার তো মনে হচ্ছে ও অনেক বড় বড় ঘরের ছেলে। অন্যদিকে দেখা যায় রাঙা তখন চলে এসেছে আর ওই মেয়েগুলো তখনই বুঝতে পারে যে রাঙা নেই, রাঙা তীর ধনুকটা নেই। তখন লিডারটা বলতে লাগলো, এই মেয়েটাকে আমি অনেকবার বলেছি তীর ধনুক নিয়ে বেরোবি না, বেরোবি না, তারপরে ও তীর ধনুক নিয়ে বেরিয়ে গেল, একবার পর্যন্ত আমাদেরকে বললো না। আজকে দেখ ওর কী অবস্থা করি। এদিকে দেখা যায় সভ্য কাজের মেয়েটার উপর খুশি হয়ে বলতে লাগলো, শুনো তোমাকে একটা কথা বলি, তোমার সাবান শ্যাম্পু যা লাগবে আমাকে বলবে, আমি না তোমাকে এনে দেবো। যা অঙ্কুর আর পাঞ্চারি বাইরে থেকে শুনতে পায়। পাঞ্চারি তখন বলতে লাগলো, দাঁড়াও আমি ব্যবস্থা করছি বদ্দা ভাইয়ের। এর এইদিকে সেই ছদ্মবেশী বৃন্দা তখন বলতে লাগলো, ঠিক আছে বাপু আমি এখন আসি। এই বলে বৃন্দা ঘর থেকে বেরোতে গেলে ওদের দুজনকে দেখতে পায় আর তখন বলতে লাগলো, ওরা এখানে কি করে চলে আসলো, কি কি হবে বুঝতে পারছি না। এদিকে পাঞ্চারি বলতে লাগলো, অঙ্কুর অঙ্কুর তুমি নিচে গিয়ে বোমকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করো, আমি বর্দা ভাইয়ের সাথে কথা বলে আসছি। এই বলে সভ্যর ঘরে চলে আসে আর সভ্যকে বলতে লাগলো, এই বর্দা ভাই তোর ওর সাথে এত কথা কিসের বল, কিসের? তোকে না আমি নিষেধ করেছি তুই ওর জন্য সাবান নিয়ে আসবি, শ্যাম্পু নিয়ে আসবি, এগুলি কেন বলছিস? সভ্য তখন বলতে লাগলো, বেচারি গরিব মানুষ এখানে এসেছে, একটু যদি কিছু লাগে সেই জন্য। তখন পাঞ্জারি বলতে লাগলো, শোন বর্দা ভাই তোকে একটা কথা বলে দিই, ওদের পাল্লা না একদম পড়তে যাবি না, তোকে আমি আগেও বলেছি এত ভালো মানুষ হবি না, কোন সময় কোন বিপদ এসে পড়ে তুই সেটা আন্দাজ করতে পারবি না। অন্যদিকে দেখা যায় রাঙা জঙ্গলে জঙ্গলে সেই ছদ্মবেশ আড়াল থেকে সেই ছেলেটাকে সেটা দেখার জন্য ছুটতে থাকে। এইদিকে সহদেব তার গুন্ডাদেরকে বলতে লাগলো, আমাদেরকে এই জঙ্গলটাতে ঘুরে বেড়াতে হবে, কি যেখানে পাই রাঙাকে আমাদেরকে শেষ করে দিতে হবে। এ তখনই সহদেবের গুন্ডারা বলতে লাগলো, ঠিক আছে বস, তাহলে আমরা জঙ্গলে ঘুরে বেড়াই। এই বলে সহদেবের গুন্ডারা জঙ্গলে জঙ্গলে ঘুরতে থাকে। আর হঠাৎ করে রাঙাকে জঙ্গলে একা দেখতে পেয়ে তখন সহদেবকে বলে দিয়ে যে সে রাঙাকে দেখতে পেয়েছে আর সে একা আছে। সহদেব তখন বলতে লাগলো, এই আমি এক্ষুনি আসছি, ওকে আমি শাস্তি দিব, আমি, তোরা কেউ কিছু করবি না, তোরা শুধু ও খেয়ালটা রাখ ও কোথায় যাচ্ছে। তখন ওরা বলতে লাগলো, ঠিক আছে তাড়াতাড়ি এসে পড়ুন। এদিকে রাঙা ওই ছেলেটা কোথায় যাচ্ছে সে খবর জানার জন্য ওর পিছন পিছন হাঁটতে থাকে। ওর পিছন পিছন এক পর্যায়ে রাঙা পৌঁছে যায়। আর ওই ছেলেটা গাড়ির কাছে গিয়ে বলতে লাগলো, ডেট আমি চলে এসেছি। তখনই প্রচণ্ড রেগে যায় শ্যাম। শ্যাম তখন বলতে লাগলো, এই এই জঙ্গলে এসে আসার সাথে সাথে হুট করে কোথায় চলে যাও, কোথায় চলে যাও, এই জঙ্গলে তোমার কাজ কি বলি শুনো, তোমাকে না লন্ডন যেতে হবে, আমেরিকা যেতে হবে, আমার ব্যবসাটা তোমাকে সামলাতে হবে, তোমার চোখ উপরের দিকে যাবে, নিচের দিকে না, নিচের দিকে কি? তখন ছেলেটা বলতে লাগলো, ডেট আমার না এই জঙ্গলটা খুব ভালো লাগে, বিশ্বাস করো। তখন সে বলতে লাগলো, না তোমার ওই দিকে খেয়াল রাখলে হবে না, তোমাকে উপর দিকে যেতে হবে আমি বলছি। আর তখনই সহদেব ফোন করে শ্যামের কাছে আর বলতে লাগলো, শুনুন আমরা না রাঙ্গাকে জঙ্গলে একা এসেছে খবর পেয়েছি। শ্যাম তখন বলতে লাগলো, কোথায়? তখন বলতে লাগলো, আমরা জঙ্গলে আছি, আপনিও আসুন। তখনই শ্যাম বলতে লাগলো, এই তুই গাড়িতে বসো, আমি একটু আসছি। তখনই শ্যামের ছেলে বলতে লাগলো, কোথায় যাচ্ছ ড্যাড? তখন বলতে লাগলো, এই তো আমি জঙ্গল থেকে আসছি, আমার একটা কাজ আছে। এই বলে শ্যামও বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় সেই মেয়েগুলো কিছুতেই রাঙ্গাকে খুঁজে পাচ্ছে না। তখন তারা কমিশনারকে জানিয়ে দেয়। কমিশনার তখন বলতে লাগলো, ঠিক আছে আমি পুলিশ টিম নিয়ে এক্ষুনি হাজির হচ্ছি। এদিকে রাঙা ওই ছেলেটাকে খুঁজতে খুঁজতে জঙ্গলের গভীরে চলে আসে। আর তখনই সহদেব আর স্বামীর এর গুন্ডারা মিলে ওর উপর অ্যাটাক করে। আর তখন মহাবিপদে পড়ে যায় রাঙা। আর সেই সময়ে সেই মুহূর্তে কমিশনার তার পুলিশ টিম নিয়ে চলে আসে সেই জঙ্গলের মধ্যে। আর জঙ্গলের মধ্যে এসে রাঙা চিৎকার শুনে ওরা ছুটে আসে আর পুলিশের হাতে ধরা পড়ে যায় তখন সহদেব আর শ্যাম। আর রাঙা তখন বলতে লাগলো, তোরা তোরা আমার পিছু নিয়েছিস? সহদেব তখন বলতে লাগলো, তোকে না আমরা কিছুতে ছাড়বো না, তুই আমাদের অনেক ক্ষতি করেছিস, অনেক ক্ষতি করেছিস, তোকে ছাড়বো না। আর পুলিশ তখন বলতে লাগলো, চল এবার ঘানি টানবি আর জেলে বসে বসে এ ঘানি টানবি। এই কথাটা বললে তখন ও সহদেব বলতে লাগলো, আমাকে না আটকে রাখতে পারবো না, আমি বেরিয়ে আসলে রাঙা আবার আসবো, আবার আসবো, তোকে আমি কিছুতেই ছাড়বো না। রাঙা তখন বলতে লাগলো, ওদেরকে নিয়ে যা পুলিশ স্যার, ওদেরকে নিয়ে যা, ওরা না জঙ্গলের অনেক ক্ষতি করেছে, অনেক ক্ষতি করে দিয়েছে। তখন শ্যামও বলতে লাগলো, ওই মেয়েকে আমরা কিছুতেই ছাড়বো না, যে কোনো প্রকারে ওকে আমাদেরকে শেষ করতেই হবে।